বন্ধুরা, তুলসীর পাশে যদি আপনি প্রতিদিন প্রদীপ জ্বালান তাহলে আজকের এই কথা এক মুহূর্তের জন্য এড়িয়ে যাবেন না, কারণ এই প্রদীপের আলো শুধু তুলসীকেই নয়, আপনার ভাগ্য, সংসার আর ভবিষ্যৎকেও আলোকিত করতে পারে। বন্ধুরা, খুব কম মানুষই জানেন কেন ভগবান শ্রীকৃষ্ণ নিজে নিত্য তুলসীতে জল দেন এবং কেন দেবী রুক্মিণী প্রতিদিন তুলসীর পাশে প্রদীপ জ্বালান। এই সামান্য মনে হওয়া কাজের পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্যময় এবং অলৌকিক মাহাত্ম্য, যা জানার পর আপনি আর কখনো তুলসীকে সাধারণ চোখে দেখবেন না। একবার দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্নই করেছিলেন, হে স্বামী, তুলসীতে জল দেওয়া আর তুলসীর পাশে প্রদীপ জ্বালানোর আসল রহস্য কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ যে উত্তর দিয়েছিলেন তা শুনে দেবলোক পর্যন্ত স্তব্ধ হয়ে গিয়েছিল। কেন তুলসী লক্ষ্মীর অবতার? কেন তুলসী ভগবান বিষ্ণুর কাছে সবচেয়ে প্রিয়? কেন তুলসী পাতা ছাড়া ভগবান কোন ভোগ গ্রহণ করেন না? এবং কেন তুলসীর পাশে প্রদীপ জ্বালালে বিশেষ করে নারীদের জীবনে আসে অদৃশ্য আশীর্বাদ ও সোহাগের রক্ষা? এই সব গোপন রহস্য আজকের এই ভিডিওতে ধীরে ধীরে প্রকাশ হতে চলেছে। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শাস্ত্রে বলা হয়েছে অর্থের জ্ঞান বিষের সমান। হে দেবী, এখন আমি তোমাকে তুলসীতে জল দেওয়া এবং তুলসীর পাশে প্রদীপ জ্বালানোর মাহাত্ম্য বলছি, তাই তুমি এই কাহিনী মনোযোগ দিয়ে শোনো। যে নারী এই কাহিনী মনোযোগ দিয়ে সম্পূর্ণ শোনে সে সদা সৌভাগ্যবতী থাকে, তার ঘরে সুখ সমৃদ্ধি আসে এবং দারিদ্র্যের নাশ হয়। দেবী সত্যভামা বলেন, হে স্বামী, আমি এই কাহিনী মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনব, দয়া করে আপনি আমাকে সেই কাহিনী বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে সেই কাহিনী শোনাতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, প্রাচীনকালের কথা। মধ্যে শ্যাম শর্মা নামে এক বৈশ্য তার স্ত্রীর সঙ্গে বাস করত। সেই বৈশ্যের কোনো কিছুরই অভাব ছিল না। ঈশ্বরের কৃপায় তার কাছে সব ধরনের সুখ ঐশ্বর্য ছিল, কিন্তু সেই বৈশ্যের কোনো সন্তান ছিল না। সেই কারণে সে সদা দুঃখী থাকত। সে সন্তান লাভের জন্য বহু উপায় করেছিল, দান ধর্ম করেছিল, নানা প্রকার বৈদ্য ডেকেছিল, তাদের দ্বারা নানা চিকিৎসাও করিয়েছিল, তবু তার কোনো সন্তান হচ্ছিল না। একদিন সে বৈশ্য মহামুনি বৈশিষ্ট্যজির সঙ্গে দেখা করতে তার আশ্রমে যায়। মুনি বশিষ্ঠ শ্যাম শর্মাকে স্বাগত জানান এবং কুশল মঙ্গল জিজ্ঞেস করেন। তখন শ্যাম শর্মা মুনি বশিষ্ঠজিকে বলে, হে মুনিবর, আমি অত্যন্ত দুঃখী। আমার কোন সন্তান নেই এবং সন্তান ছাড়া আমার উদ্ধার কিভাবে হবে? আমি সন্তান লাভের জন্য বহু উপায় করেছি, কিন্তু আমার সন্তান হচ্ছে না। দয়া করে আপনি বলুন কোন কারণে আমার পুত্র লাভ হচ্ছে না? আমার দ্বারা কি অজান্তে কোনো পাপ হয়েছে? তখন মুনি বশিষ্ঠ তার দিব্য দৃষ্টিতে শ্যাম শর্মার পূর্বজন্মের কথা জেনে নেন।
বশিষ্ঠজি বলেন, হে বৎস, পূর্বজন্মে তোমার দ্বারা ভয়ানক পাপ হয়েছিল, সেই কারণেই এই জন্মে তুমি সন্তান সুখ পাচ্ছ না। শ্যাম শর্মা বলে, হে মুনিবর, দয়া করে আমাকে বলুন পূর্বজন্মে আমি কোন পাপ করেছিলাম এবং সেই পাপ থেকে মুক্ত হতে আমাকে কোন উপায় করতে হবে। বশিষ্ঠজি বলেন, হে বৎস, পূর্বজন্মে তুমি যে অপরাধ করেছিলে তার কথা শোনো। পূর্বজন্মে তুমি এক অহংকারী বৈশ্য ছিলে। ধনী পরিবারে তোমার জন্ম হয়েছিল। তুমি এক গাভীকে অত্যন্ত কষ্ট দিয়েছিলে। একদিন এক গাভী ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে তোমার দ্বারে এসেছিল, কিন্তু তুমি তাকে না রুটি খাওয়ালে, না ঘাস খাওয়ালে, না জল পান করালে। তুমি নির্মমভাবে সেই গাভীকে অপমান করে ঘর থেকে বের করে দিলে। সেই গাভী সদ্য বাছুর প্রসব করেছিল এবং ক্ষুধায় কাতর হয়ে সেখানেই অচেতন হয়ে পড়ে। সেই দিন সে তার বাছুরকে দুধ পান করাতে পারেনি। সেই কারণেই সে তোমাকে অভিশাপ দিয়েছিল। সেই গাভীর অভিশাপের কারণেই এই জন্মে তোমার এই দুর্দশা হয়েছে। সেই গাভীর অভিশাপেই এই জন্মে তোমার সন্তান হচ্ছে না। বশিষ্ঠজির কথা শুনে সেই শ্যাম শর্মা গভীর দুঃখে ভেঙে পড়ল এবং নিজেকেই ধিক্কার দিয়ে বলতে লাগল, হায়, আমি কি করলাম? এক দুঃখী গোমাতার সেবা করিনি। আমি ভয়ানক অপরাধ করেছি এবং সেই অপরাধের দণ্ডই আজ আমাকে ভোগ করতে হচ্ছে। শ্যাম শর্মা বশিষ্ঠজিকে বলল, হে মনিবর, আমার দ্বারা অত্যন্ত বড় অপরাধ হয়েছে। এখন আমি এই পাপের প্রায়শ্চিত্ত কিভাবে করব? দয়া করে আপনি আমাকে পথ দেখান। আমি যে পাপ করেছি তার থেকে মুক্তির নিশ্চয়ই কোন উপায় আছে। আমি আমার সব কিছু দিয়ে সেই পাপের প্রায়শ্চিত্ত করতে প্রস্তুত। দয়া করে আপনি কোন উপায় বলুন, আমি কিভাবে সন্তান লাভ করতে পারি? কারণ শাস্ত্রে বলা হয়েছে, পুত্র ছাড়া মানুষের উদ্ধার হয় না। তখন মুনি বশিষ্ঠ বলেন, হে বৎস, এই পাপের একটি উপায় আছে। তুমি পুত্র লাভের জন্য পুত্রেষ্টি যজ্ঞ করো। এই যজ্ঞের ফলেই তুমি সন্তানের প্রাপ্তি পাবে। এই যজ্ঞ সম্পন্ন করে ব্রাহ্মণদের ভোজন করাও, বস্ত্র এবং গাব দান করো, তবেই তুমি এই পাপ থেকে মুক্তি পাবে। তখন শ্যাম শর্মা বশিষ্ঠজিকে ধন্যবাদ জানিয়ে বলল, হে মুনিবর, আপনাকে কোটি কোটি প্রণাম। আমি আপনার কথা মতো অবশ্যই পুত্রে যজ্ঞ করব এবং ব্রাহ্মণদের গাভী দান করব। এত কথা বলে শ্যাম শর্মা দ্রুত নিজের বাড়িতে ফিরে আসে এবং তার স্ত্রীকে সমস্ত সত্য ঘটনা জানায়। তারপর তারা দুজনেই পুত্রে যজ্ঞের প্রস্তুতি নিতে থাকে। বহু ঋষি মুনিকে নিমন্ত্রণ জানিয়ে শ্যাম শর্মা পুত্রে যজ্ঞ সম্পন্ন করে এবং সেই ঋষি মুনি ও ব্রাহ্মণদের গাভী দান করে।
যজ্ঞ সম্পন্ন হওয়ার পর যজ্ঞাগ্নি থেকে অগ্নিদেব প্রকাশিত হয়। শ্যাম শর্মাকে বলেন, হে শ্যাম শর্মা, আজ তোমার যজ্ঞ সফল হয়েছে। তুমি পুত্র লাভের জন্য এই যজ্ঞ করেছিলে, সেই কারণে আমার কৃপায় তুমি এক পুত্র লাভ করবে, কিন্তু তোমার পুত্রের আয়ু মাত্র 18 বছর হবে এবং 18 বছর পূর্ণ হওয়ার পর তোমার পুত্রের মৃত্যু হবে। এত কথা বলে অগ্নিদেব অন্তর্ধান হয়ে যান। পুত্রে যজ্ঞ করে এবং অগ্নিদেবের কাছ থেকে পুত্রের বর লাভ করে শ্যাম শর্মা খুব আনন্দিত হয়, কিন্তু তার গভীর দুঃখ হয়। শ্যাম শর্মা মনে মনে ভাবে, পুত্র না থাকার চেয়ে স্বল্প আয়ুর পুত্র হলেও ভালো। তারপর সে আগের মতোই নিজের কাজে লেগে থাকে। কিছুদিন পর তার স্ত্রী গর্ভধারণ করে। শ্যাম শর্মা পুত্র জন্মের আগে সম্পন্ন করার মতো সমস্ত সংস্কার সম্পন্ন করে এবং তারপর সে এক অত্যন্ত সুন্দর পুত্র লাভ করে। সেই শিশু অত্যন্ত তেজস্বী দেখাচ্ছিল। শ্যাম শর্মা পুত্র জন্মের পরের সমস্ত সংস্কারও সম্পন্ন করে এবং পুত্রকে গুরুকুলে শিক্ষা লাভের জন্য পাঠায়। শ্যাম শর্মার পুত্র যত বড় হতে থাকে, শ্যাম শর্মার চিন্তাও তত বাড়তে থাকে। তারপর যখন তার পুত্র 16 বছরে পা দেয়, তখন শ্যাম শর্মার স্ত্রী তাকে বলে, হে নাথ, এখন আমাদের পুত্রের বিবাহ দেওয়া উচিত। আমাদের পুত্র এখন বিবাহযোগ্য হয়েছে। শ্যাম শর্মা বলে, হে প্রিয়, বিধির বিধান অনুযায়ী আমাদের পুত্রের আয়ু মাত্র 18 বছর। 18 বছরের পর আমাদের পুত্রের মৃত্যু হবে, তাই তার বিবাহ করে কোন কন্যার জীবন নষ্ট করা উচিত নয়। সে তো 2 বছর পর বিধবা হয়ে যাবে, তারপর তাকে জীবনে বহু কষ্ট সহ্য করতে হবে। কিন্তু শ্যাম শর্মার স্ত্রী তাতে রাজি হল না। সে নিজের পুত্রের বিবাহ দেখতে চাইছিল। শ্যাম শর্মার স্ত্রী বলল, হে নাথ, যাই হোক, আমি আমার পুত্রকে অবিবাহিত অবস্থায় মরতে দেখতে পারব না। আমাদের কোন কিছুরই তো অভাব নেই, আমাদের পুত্রবধূ এই সম্পত্তি পেয়ে সুখে জীবন কাটাতে পারবে, তাই আর সংকোচ করবেন না এবং আমাদের পুত্রের জন্য একটি সুন্দর কন্যা খুঁজে আনুন। স্ত্রীর জেদের সামনে শ্যাম শর্মার আর কিছু করার ছিল না এবং সে পুত্রের বিবাহে সম্মত হল। এরপর সে কাছের নগরে বসবাসকারী এক অত্যন্ত দরিদ্র বৈশ্যের কন্যার সঙ্গে নিজের পুত্রের বিবাহ সম্পন্ন করল। শ্যাম শর্মার পুত্রবধূর নাম ছিল সুভদ্রা। সে অত্যন্ত গুণবতী, চরিত্রবতী এবং পতিব্রতা নারী ছিল। সে নিজের স্বামীর মৃত্যুর বিষয়টি জানত না। সুভদ্রা নিত্য তার শ্বশুর শাশুড়ি এবং নিজের স্বামীর সেবা করতে লাগল। সে সবার সঙ্গে অত্যন্ত প্রেমের সঙ্গে থাকত এবং কখনো কারো আদেশ অমান্য করত না। নিজের মধুর ভাষা এবং কর্মদক্ষতার মাধ্যমে সে সবার মন জয় করে নিয়েছিল। এইভাবে 2 বছর কেটে গেল এবং তারপর সেই সময় ঘনিয়ে এল যেদিন শ্যাম শর্মার পুত্রের মৃত্যু হওয়ার কথা ছিল।
শ্যাম শর্মা গভীর ভয়ে আতঙ্কিত হয়ে পড়ল। তারপর একদিন সে তার পুত্রবধূকে ডেকে এনে ক্ষমা চাইতে চাইতে বলল, হে বৌমা, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সঙ্গে ভয়ানক অন্যায় করেছি। সুভদ্রা বলল, হে শ্বশুরজি, আপনি এমন কথা কেন বলছেন? আমাকে ক্ষমা চেয়ে লজ্জিত করবেন না, আমি আপনার থেকে ছোট, আপনার কন্যার মতো। অনুগ্রহ করে কোন সংকোচ না করে আপনার মনের কথা বলুন, আমি অবশ্যই আপনার আদেশ পালন করব। তখন শ্যাম শর্মা বলল, হে কন্যা, তুমি কল্যাণী, তুমি একজন মহান পতিব্রতা, কিন্তু আমার পুত্রের সঙ্গে তোমার বিবাহের আগে আমি তোমার কাছে একটি কথা গোপন করেছি। পুত্রটি যজ্ঞ করার পরই আমাদের পুত্রের জন্ম হয়েছিল এবং অগ্নিদেব আমাদের এই আশীর্বাদ দিয়েছিলেন যে আমাদের পুত্রের আয়ু মাত্র 18 বছর হবে। 18 বছর পূর্ণ হওয়ার পর আমাদের পুত্রের মৃত্যু হবে। শ্বশুরের কথা শুনে সুভদ্রা বলল, হে শ্বশুরজি, এটুকু কথা নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে প্রতিজ্ঞা দিচ্ছি, আপনার পুত্রবধূ হিসেবে আমি কখনো বিধবা হব না, আমি আপনার পুত্রের প্রাণ রক্ষা করব। আপনি শুধু আমাকে একটি প্রদীপ, এক ঘড়া জল এবং একটি গাভী এনে দিন, এগুলোর মাধ্যমেই আমার স্বামীর প্রাণ রক্ষা হবে। সুভদ্রার কথা শুনে শ্যাম শর্মা খুব আনন্দিত হল এবং বলল, হে বৌমা, তোমার ইচ্ছা অনুযায়ী আমি তোমাকে এই তিনটি জিনিসই এনে দিচ্ছি। এত এত কথা বলে শ্যাম শর্মা তার পুত্রবধূকে সেই তিনটি জিনিস এনে দিল। তারপর যেদিন সুভদ্রার স্বামীর মৃত্যু হওয়ার কথা ছিল সেই দিনটি ঘনিয়ে এলে। সেদিন সকালে ঘুম থেকে উঠে সুভদ্রা তুলসীতে জল ঢালল এবং তাকে প্রণাম করে তুলসী গাছের সঙ্গে একটি ওড়া বেঁধে দিল এবং তুলসী মায়ের কাছে প্রার্থনা করল, হে তুলসী মা, আমি তোমাকে ওড়না দিচ্ছি, এখন তুমি নিজেই আমার সিঁদুরের রক্ষা করো। এরপর সকালে যমরাজের এক দূত শ্যাম শর্মার পুত্রের প্রাণ নিতে তার বাড়িতে এসে উপস্থিত হল। সে যখনই বাড়িতে প্রবেশ করতে যাচ্ছিল তখন তুলসী গাছ তাকে বাধা দিয়ে বলল, হে যমদূত, এই ঘরে বসবাসকারী নারী আমাকে ওরা নিবেদন করেছে, তাই এখন তার সিঁদুরের রক্ষা আমি নিজেই করছি, তুমি এই ঘরে প্রবেশ করতে পারবে না। এত কথা বলে তুলসী যমদূতকে ঘরে প্রবেশ করতে বাধা দিল। সেই দূত ভয়ে কাঁপতে কাঁপতে কোনো প্রাণ না নিয়েই যমপুরীতে ফিরে গেল। যমপুরীতে গিয়ে সে যমরাজকে বলল, হে ধর্মরাজ, আমি পৃথিবীতে এক পুরুষের প্রাণ নিতে গিয়েছিলাম, কিন্তু তুলসী গাছ আমার পথ রোধ করেছে। সেই তুলসী গাছের কারণে আমি ঘরে প্রবেশ করতে পারিনি। এই কথা শুনে যমরাজ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠলেন। এরপর তিনি আরও দুইজন দূতকে ডেকে বললেন, হে দূতেরা, তোমরা সন্ধ্যার সময় সুভদ্রার বাড়িতে যাবে। তখন তুলসী গাছ ঘুমিয়ে থাকবে। তখন তার স্বামীর প্রাণ নিয়ে যমলোকে ফিরে আসবে। সন্ধ্যার সময় যমরাজের দুই দূত সুভদ্রার বাড়ির দিকে রওনা দিল। সন্ধ্যা হতেই সুভদ্রা তুলসীর পাশে একটি প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করল, হে প্রদীপ, এখন তুমি নিজেই আমার স্বামীর প্রাণ রক্ষা করো। যমের দূতেরা আমার স্বামীর প্রাণ নিতে আসছে।
সন্ধ্যা নামল। তুলসী গাছ ঘুমিয়ে পড়ল এবং যমরাজের দুই দূত সুভদ্রার বাড়ির সামনে এসে দাঁড়াল এবং মনে মনে ভাবল, এবার তো এই মানুষের প্রাণ নিয়ে তবেই আমরা যমপুরীতে ফিরব। তারা যখনই ঘরে প্রবেশ করতে যাচ্ছিল, তখন তুলসীর পাশে জ্বালানো প্রদীপ তাদের পথ রোধ করে বলল, হে দূতেরা, তোমরা আর সুভদ্রার স্বামীর প্রাণ নিতে পারবে না। এই নারী আমাকে প্রজ্বলিত করে তার স্বামীর প্রাণ রক্ষার প্রার্থনা করেছে, তাই এখন আমি তার স্বামীর প্রাণ রক্ষা করছি। তোমরা আজ তার স্বামীর প্রাণ নিতে পারবে না, এখান থেকেই ফিরে যাও, নচেত আমি সবকিছু জ্বালিয়ে ভস্ম করে দেব এবং আমার অগ্নিতে তোমরাও পুড়ে ছাই হয়ে যাবে। প্রদীপের কথা শুনে যমরাজের দুই দূত অত্যন্ত ভীত হয়ে পড়ল এবং সেখান থেকে ফিরে যমরাজের কাছে চলে গেল। সেখানে গিয়ে তারা যমরাজকে সমস্ত ঘটনা জানিয়ে বলল, হে ধর্মরাজ, আপনার আদেশ পালন করে আমরা সন্ধ্যার সময় সেই পুরুষের প্রাণ নিতে গিয়েছিলাম, কিন্তু তুলসীর পাশে জ্বালানো প্রদীপ আমাদের পথ রোধ করেছে, তাই আমরা শূন্য হাতে ফিরে এসেছি। এই কথা শুনে যমরাজ অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠলেন। তারপর যমরাজ আরও চারজন দূতকে ডেকে বললেন, হে দূতেরা, এবার তোমরা ভোরে সুভদ্রা জাগার আগেই গিয়ে তার স্বামীর প্রাণ নিয়ে এসো। যমরাজের আদেশ পেয়ে যমের দূতেরা ভোরবেলা সুভদ্রার বাড়ির দিকে রওনা হল। কিন্তু এরই মধ্যে সুভদ্রা রাতে ঘুমানোর আগেই বাড়ির দরজার সামনে জলে ভরা একটি লোটা রেখে প্রার্থনা করল, হে জলদেবতা, এবার আপনি আমার স্বামীর রক্ষা করুন। যমের দূতেরা আমার স্বামীর প্রাণ নিতে আসছে, এখন আপনি আমার সিঁদুরের রক্ষা করতে পারেন। এই কথা বলে সুভদ্রা ঘুমোতে চলে গেল। ভোর হওয়ার আগেই যমের চার দূত সুভদ্রার বাড়িতে পৌঁছে গেল। তারা যখনই বাড়ির ভেতরে প্রবেশ করতে যাচ্ছিল, তখন লোটার ভেতরে জল বলল, হে দূতেরা, থামো, এখন তোমরা এই ঘরে প্রবেশ করতে পারবে না। এই ঘর এখন আমার সুরক্ষায়, আমি সুভদ্রার স্বামীর প্রাণ তোমাদের নিতে দেব না। যদি তোমরা এই ঘরে প্রবেশ করো তবে আমি নরকের আগুন নিভিয়ে দেব, তাতে সমগ্র নরক লোক ডুবে যাবে। এই কথা শুনে যমরাজের চার দূত ভয় পেয়ে একে অপরের দিকে তাকিয়ে সেখান থেকে পালিয়ে গেল। তারা সবাই সবাই যমরাজের কাছে ফিরে এসে বলল, হে ধর্মরাজ, আপনার আদেশ পালন করতে আমরা ভোরে সুভদ্রা জাগার আগেই তার স্বামীর প্রাণ নিতে গিয়েছিলাম, কিন্তু সুভদ্রার বাড়ির সামনে রাখা জলের লোটা আমাদের পথ রোধ করেছে, সেই কারণে আমরা ঘরে প্রবেশ করতে পারিনি। এবার যমরাজ অত্যন্ত ক্রুদ্ধ হলেন। এইবার তিনি আটজন যমদূতকে ডেকে বললেন, হে যমদূতেরা, এখন আর দেরি নয়, জোর করে সেই মানুষের প্রাণ টেনে নিয়ে যমলোকে নিয়ে এসো। যমরাজের আদেশে সেই আট যমদূত পৃথিবীলোকে সুভদ্রার বাড়ির কাছে এসে দেখল তার বাড়ির সামনে একটি গরু দাঁড়িয়ে আছে। যমদূতেরা আসার আগেই সুভদ্রা বাড়ির সামনে গরুটি বেঁধে গোমাতার কাছে প্রার্থনা করেছিল, হে গোমাতা, আজ যমদূতেরা আমার স্বামীর প্রাণ নিতে আসছে। এখন আপনি আমার সিঁদুরের রক্ষা করতে পারেন। হে গোমাতা, আমি আপনার শরণে এসেছি, দয়া করে আমাকে বিধবা হওয়া থেকে রক্ষা করুন। সেই গরু বলেছিল, হে কন্যে, তুমি চিন্তা করো না, তোমার স্বামীর প্রাণ আমি নিজেই রক্ষা করব। আমার থাকতে যমের দূতেরা তোমার ঘরে প্রবেশ করতে পারবে না। তুমি নিশ্চিন্ত হয়ে ঘরে গিয়ে স্বামীর সেবা করো। এরপর যমদূতেরা যখনই ঘরে প্রবেশ করতে এগিয়ে এল, তখন গরুটি তাদের থামিয়ে বলল, হে যমদূতেরা, তোমরা এখান থেকেই ফিরে যাও, এই ঘরে তোমরা প্রবেশ করতে পারবে না। এই ঘরের রক্ষা আমি করছি, আমার থাকতে কেউ এই ঘরে ঢুকতে পারবে না। যদি তোমরা প্রবেশের চেষ্টা করো তবে আমি তোমাদের সকলকে অভিশাপ দেব, আর যদি এই ঘরে ঢুকতে চাও তবে আগে আমার প্রাণ নিতে হবে, তাতে তোমাদের সকলের উপর গোহত্যার পাপ লাগবে, যার কোনো প্রায়শ্চিত্ত নেই। গরুর অভিশাপের কথা শুনে সেখানে উপস্থিত সব যমদূত ভয়ে কাঁপতে লাগল। তারা জানত, গরুর দেওয়া অভিশাপ থেকে কেউ রক্ষা পায় না এবং গোহত্যা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মহাপাপ, যার কোন প্রায়শ্চিত্ত নেই। তাই তারা সবাই সেখান থেকে ফিরে যমরাজের কাছে চলে গেল। যমপুরীতে গিয়ে যমদূতেরা যমরাজকে সমস্ত ঘটনা জানিয়ে বলল, হে ধর্মরাজ, সুভদ্রার স্বামীর প্রাণ এক গরু রক্ষা করছে। সেই গরু আমাদের অভিশাপ দেওয়ার কথা বলেছে, তাই আমরা ভয়ে ফিরে এসেছি। গরুর সামনে দাঁড়ানোর শক্তি আমাদের নেই। যমদূতদের কথা শুনে যমরাজ ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠলেন এবং নিজেই মহিষে চড়ে পৃথিবী লোকে অনা হলেন। যমরাজ মহিষে চড়ে সুভদ্রার বাড়ির সামনে এসে উপস্থিত হলেন। যমরাজকে সামনে দেখে সুভদ্রা ভয়ে কাঁপতে কাঁপতে এগিয়ে এসে যমরাজের চরণ স্পর্শ করে প্রণাম করল এবং তার স্তব করতে লাগল। হে সূর্যপুত্র যমরাজ, আপনি তো তিন লোকের প্রাণীদের প্রতি করুণাময় মহান দেবতা। এই সংসারের সমস্ত প্রাণীর পাপ পুণ্যের হিসাব আপনার কাছেই থাকে। হে ন্যায়ের দেব ধর্মরাজ, আমি সত্য ধর্ম পালনকারী পতিব্রতা নারী আপনাকে বারবার প্রণাম করি। দয়া করে আমাকে আশীর্বাদ করুন। সুভদ্রার স্তব শুনে যমরাজ অত্যন্ত প্রসন্ন হলেন এবং অজান্তেই বললেন, সদাসোহাগিনী থাকো। এরপর যখন যমরাজ সুভদ্রার স্বামীর প্রাণ নিতে এগিয়ে গেলেন, তখন সুভদ্রা বলল, হে ধর্মরাজ, আপনি তো এখনই আমাকে সদা সোহাগিনী থাকার আশীর্বাদ দিলেন, আর এখন আমার স্বামীর প্রাণ নিতে যাচ্ছেন, এতে তো আপনার আশীর্বাদ মিথ্যা হয়ে যাবে। এই কথা শুনে যমরাজ থেমে গেলেন এবং সুভদ্রার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। সুভদ্রার নির্মল হৃদয় এবং স্বামীর প্রতি তার সম্পূর্ণ সমর্পণ দেখে যমরাজ অত্যন্ত প্রসন্ন হলেন। যমরাজ বললেন, হে কন্যা, আজ তুমি স্বয়ং মৃত্যুকেই পরাজিত করেছ। তোমার পতিব্রতা ধর্মে আমি অত্যন্ত সন্তুষ্ট। এখন আমি তোমার স্বামীর প্রাণ ক্ষমা করছি, তোমার যা ইচ্ছা আমার কাছে প্রার্থনা করো। তখন সুভদ্রা বলল, হে ধর্মরাজ, আমি আমার স্বামীর জন্য 100 বছরের আয়ু চাই। আমার কাছে আমার স্বামী পরমেশ্বর, স্বামী ছাড়া আমি বেঁচে থাকতে পারি না, তাই আমাকে এই বরদান দিন। তখন যমরাজ প্রসন্ন হয়ে বললেন, তথা হে কল্যাণী, আজ থেকে যে নারী নিজের বাড়ির সামনে তুলসী গাছ লাগায়, সন্ধ্যায় তুলসীর পাশে প্রদীপ জ্বালায়, যে বাড়ির সামনে গরু বাঁধা থাকে এবং যে নারী নিজের বাড়ির সামনে জলে ভরা লোটা রাখে, সেই বাড়িতে আমার দূতেরা কখনো প্রবেশ করবে না। এই কথা বলে যমরাজ সেখান থেকে অন্তর্ধান হলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, এইভাবে সুভদ্রা তার প্রতি পতিব্রতা ধর্ম পালন করে মৃত্যুকেও দূরে সরিয়ে দিয়েছিল। তাই যে নারী নিজের বাড়ির সামনে তুলসী গাছ লাগায় এবং প্রতিদিন সন্ধ্যায় তুলসীর পাশে প্রদীপ জ্বালায়, তার ঘরে কখনো মৃত্যু প্রবেশ করে না। যে বাড়ির সামনে গরু বাঁধা থাকে, সেই ঘরে কখনো দুঃখ ও দরিদ্রতা আসে না। আর যে নারী নিজের বাড়ির সামনে জলে ভরা লোটা রাখে, তার ঘরে কখনো শোক থাকে না। তো বন্ধুরা, এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে তুলসীর পাশে প্রদীপ জ্বালানোর মাহাত্ম্য শুনিয়েছিলেন। যদি আপনাদের এই কাহিনীটি ভালো লাগে, তবে ভিডিওটিতে লাইক করে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।